নাই, তুমি পড়তে পারো না ভালো করে, তারপরও চেষ্টা করো, তুমি পড়বা। আল্লাহ বাহানা দেখে আর ফেরেশতাকে কয় দেখ বুড়ে কবা যায় আলিফ হয়ে যায় আলিফ। কথা কয় দাঁত তো ছিল, মানে দাঁত ছিল বত্রিশটা, তার তেত্রিশটা উঠে গেছে, দুই সাইডে দুইটা দাঁড়ায় গেছে। দাঁত মিশে বাদে দুই দাঁতে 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 বাড়ি লেগে মাঝখানে ফাঁকা থাকে আর দাঁত চলে যায়। খবর যায় আলিফ হয়ে যায় আলিফ। আল্লাহ কয় তারপরে ও আসে আমার কাছে বট করে আমি কবুল করে নেবো। সুবহানাল্লাহ কয়। সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়ে বাপদাদার জন্য দোয়া করতে পারবেন তো? না হুজুর, কি হয়, আমরা দুই চারবার দুরূদ শরীফ সালাম আলাইকা কই, তাই কি তো হইয়া যায়। ওরা নবীর দুরূদ পড়ে, সীতারের পর সীতার নামাজ পড়ে না, রোজা করে না, কিচ্ছু নাই, ভণ্ডামি রাখছে। ও আইসে জিলাপি দুই কেজি আইনা ওরা আব্বারে আল্লাহর জান্নাত কিনা জিলাপি খায় আল্লাহর ওর পক্ষে নিয়েছে। আছে না নাই? সুতের বাড়ি যাবি, সুতের বাড়ি। তোরা তো দুরূদ পড়তে কেউ নিষেধ করে নাই, দুরূদ পড়বি, নামাজ পড়িস না কেন? নামাজ না পড়ে কিসের দুরূদ? কথা বল ঠিক কিনা? নামাজ পড়ে সবাই মসজিদে আসে, আর ওই যে দুরুদের ভাষণ যেটা, ওই চোররা গাঁজা খেয়ে গাঁজা লাগিয়ে শুয়ে শুয়ে তোমাদের তো তাড়াতাড়ি এসে ইয়া নবী সালাম আলাইকা, কথা কয় না, জোরে কয়। আরে ভাই, ইয়া নবী সালাম আলাইকা, এত কোনো দুঃখ নাই, তুই তো আলাইকাও কইতে পারিস না। বাপদাদা চোদ্দ পুরুষ তুই জাল খাই দিলে আলিফ পাইলে না। ইয়া নবী, নবী কবার পার না, ইয়া নবী সালাম আলাইকা, নবীরে মালাই খাওয়াই দেয়, বোঝেন নাই মনে হয়? নবীরে কি খাওয়াই দেয়? মালাই খাওয়াই দেয়। এরপর আবার লাভতে দাঁড়ায় যায়, দাঁড়ায় সৃষ্টি কয় নবী এসে গেছে। পৃথিবীর জমিনে একমাত্র হাজার নাজার একমাত্র আল্লাহ। কে? রসুলের মুজিজা। রসুল হাজারো মুজিজার কারণে রসুলের অনেক কিছু ঘটে, এটা হলো রসুলের মুজিজা বলতে হবে। তবে রসুলকে কখনো হাজার নাজারের চেয়ারে বসানো যাবে? ঠিক কি ঠিক না? পারবেন তো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কোরআনওয়ালাদের ভালোবাসবেন। আলেম ওলামারা যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, আলেমের মা বাবাও কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? আলেমের মাতা পিতা কত ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। প্রশ্ন হবে মুটুক মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাপ তাহারা। সেই সেই মুটুকের জ্যোতি হবে সূর্য চেয়ে অধিক, যদি তাহা এই দুনিয়ার ঘরে করো ঠিক। কথা বলো ঠিক কিনা? দোস্তরে আমার, নবী আমার বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন খামিসা।
উম্মত, তুমি আলেম হও নইলে ছাত্র হও, আলেম হও নয় আলেমদেরকে মোহাব্বত করো, নইলে তুমি ছাত্র হয়ে যাও, খবরদার। আর নইলে আলেমরা যেই পথে চলে ওই পথে চলো, পঞ্চম নম্বর পথে যাইও না, ওটা হলো জাহান্নামের রাস্তা। আলেমদেরকে সংসদে বসাবা, আলেমদেরকে কোরআনের দর্শে বসাবা, আলেমদেরকে মসজিদের ইমামতি বসাবা, আলেমদেরকে তুমি বিয়ে শাদী পড়াবা, আলেমদেরকে তুমি সব জায়গায় রাখবা, দুনিয়ার দরবার সালিশ করবা, ওখানে আলেমদেরকে তুমি বসাইবা, সুদের আর ঘুষের কোনো কারবার থাকবে না। বর্তমান মাতুব্বররা আছে না নাই? এরা তো হাদিয়া ছাড়া বর্তমান কাজই করে না। যাদেরকে মাতুব্বর বানাইছো দুই এলাকায় যত গ্যাঞ্জাম তারাই বাজায় রাখে, মিটে না। ওরা কয় মিটলে তো আর আমাকে হাতিয়ে বানায় না। সব মাতুব্বররা মানুষের সামনে দেখায় দুইজনে এই পক্ষে দুইজনে ওই পক্ষে, সালিশ করার সময় মাঝে মাঝে এইভাবে একটু কান খুঁজে কয় দোস্ত, মানে বাসের নিচে হবেন না। কথা কয়, কথা কয়। আল্লাহ হেফাজত করুন। এইগুলো যদি দূর করতে হয় আলেমদেরকে ক্ষমতায় আনতে হবে। কথা কয় আমার বলে না, হাজার টাকার জরিমানা একশো জুতার বাড়ি। মাতুব্বররা বলে সবাই টাকা আনো তাড়াতাড়ি, টাকা যায় সব হজম হইয়া মাতুব্বরদের মাঝে। এই তো চলছে বিচার আচার আমাদের সমাজে। আমার ভাইরা, এই জন্য কোরআন ওয়ালাদেরকে মসজিদে যেমন ইমামতের পাওয়ার দিয়ে দিলা, দরবার সালিশ আলেমদেরকে দায়িত্ব দিয়ে দিবা। আকরাম আলী সাহেব যে ঘুষ খায় এটা শয়তানও বিশ্বাস করে না। কথা বলো ঠিক কিনা? আকরাম আলী সাহেব মরে যাবে, আব্দুল গফফার সাহেব হুজুর আছে, তারে তুমি সালিশ করো, আল্লাহ দিলি দেখবা বেলা ঘুষ থাকবে না, সুদ থাকবে না। আজকে আব্দুল গফফার সাহেব নাই, ইসমতুল্লাহ সাহেব হুজুরকে দিয়ে তুমি সমাজের নেতৃত্ব দাও, ওখানে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, তারা চলে যাবে। পর্যায়ক্রমে যার দ্বারা সম্ভব, যার মধ্যে কোরআনের আলেম আছে, কোরআনের আমল আছে, তাদেরকে দিয়ে তুমি কাজ করাও। আল্লাহর নেকের বাণীতে আল্লাহর কোরআন বলাদেরকে দিয়ে খেদমত করো, তাহলে তোমার সমাজটা দস্তরে সোনার সমাজে পরিণত হয়ে যাবে। এই জন্য ইমানদারের দুই নম্বর গুণ হলো কোরআনের তেলাওয়াত শুনলে ইমান বেড়ে যাওয়ার কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে ভালোবাসতে রাজি আছি না নাই? কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। পারবেন তো? আলেমদের ভালোবাসবেন? আমার ভাইয়েরা সামনে পরীক্ষা আসতেছে, আপনাদের দেখবো আসলে কি আলেমদের ভালোবাসেন না কারো ভালো, কাদেরকে ভালোবাসেন দেখা যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা তিন নম্বর গুণ হলো আল্লাযীনা আল্লাহ কয় বান্দা আমারে ভালোবাসলা, আমারে ভয় পাইলা, কোরআন শুনলে কোরআনকে মহাব্বত করলা, কিন্তু নামাজ পড়লা না, ওই ভালোবাসায় কোনো লাভ হবে না। ওই ভালোবাসা দিয়ে তুমি জান্নাতে যেতে পারবা না। জান্নাতে যদি যেতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। রাজি আছি না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া লাগবে। কে কে বলবেন হাত তুলে দেখান। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। তিন নম্বরের সময় মতো নামাজ পড়া। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কয় আমি আল্লাহ যে সম্পদ দিয়ে দিলাম এই সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। কার রাস্তা? আরো জোরে, আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। সম্পদ দেওয়ার মালিককে? আরো জোরে কয়, আরো জোরে। এইটা কেউ অনেকে কব আসছে না, কয় হ কষ্ট রে কামাই করছি আমি, আর আমি আপনি আল্লাহর মালিক বানিয়ে দিলেন। এই বদ অভ্যাস ছিল নমরুদ ইরার কারণে। কথা বলেন ঠিক কিনা? সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ, সম্পদ নেওয়ার মালিককে যে আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়, ঠিক কিনা? আল্লাহ দিতেও দেরি লাগে না, নিতেও দেরি লাগে না। আমার ভাইরা কারুন সম্পদের মালিক হয়ে গেছিল কেমনে? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আল্লাহ মজার একটা কথা বলবো কি? মজা। আল্লাহু আকবার। কারুনকে সম্পদ দিয়েছিলেন আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ তুমি যদি আমাকে একটা কিতাব দিতা তাহলে আমি দলিল দিয়ে কথা বললে মানুষ আমার কথাগুলো খাইতো, গ্রহণ করত। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন রোজা রাখছিলেন। লম্বা ঘটনা আমি বলবো না, ওইগুলো তো বলা মাকসাদ না। আমার ভাইরা, আল্লাহ মেহেরবানিতে আল্লাহ তাআলা তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে দান করলেন অনেক কষ্টের বিনিময়। অন্য ওয়াজে বলবো কি কষ্ট করেছিলেন, শুধুমাত্র মূল পয়েন্টটা নিয়ে আসতেছে। আমার ভাইরা, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলে বললেন, মুসা আমি তোমাকে যেই কিতাব দিলাম এটা কি স্বর্ণ দিয়ে বাদাই করবা পারবা কিনা? ভাই আল্লাহ আমি গরিব মানুষ, এত সোনা পাবো কোথায়? ভাই আমি আল্লাহ যদি স্বর্ণ দেই তুমি পারবা কিনা? ভাই আল্লাহ তুমি দিলে তো একশো বারই পারবো। আল্লাহ তাআলা এক পাথর দিয়ে দিলেন, যে পাথরের নাম হলো পরশ পাথর। ওই পরশ পাথর দিয়ে আল্লাহ বললেন, তুমি লোহার সাথে পিতলের সাথে তামার সাথে কথা ঘষা দিবা, অপর জিনিসটা স্বর্ণে পরিণত হবে। যেরকম সুবহানাল্লাহ। এক খণ্ড পাথর দিয়ে দিছিলেন, ওই পাথর দিয়ে মুসা আলাইহিস সালাম ভগ্নিপতি ছিল কারণ ভগ্নিপতি ছিল, উনি স্বর্ণকারের কাজ করতে পারতো। ওনারে বলছে এই পাথরটা দিলাম, এই পাথর দিয়ে ঘষ দিয়ে অন্য জিনিসগুলো সোনায় পরিণত করবা। আল্লাহু আকবার। কারুনের হাতে দেওয়ার পরে দেখি রে বাবা রে বাবা, লোহায় ঘষা দেয় সোনা হয়ে যায়, পিতলে ঘষা দেয় সোনা হয়ে যায়, তামায় ঘষা দেয় সোনা হয়ে যায়। দেখে লোভ সামলাইতে না পারিয়া ওই কোরআনের বাদাই তাওরাত কিতাব বাদাই করতে যেই পরিমাণ স্বর্ণ লাগে ওই পরিমাণ স্বর্ণ দিয়া তাওরাত কিতাবকে বাদাই করিয়া মুসা আলাইহিস সালামের হাতে দিয়ে দেয়, একটা বাক্স বানায় দেয় স্বর্ণের। মুসা আলাইহিস সালাম কয় পাথরটা ফেরত দাও, কয় হারাই গেছে, কে গেছে, হারাই গেছে, মিথ্যা কথা বলছে। এই কথা বলিয়া ওই পাথর দিয়ে এত স্বর্ণের মালিক হইল, এত টাকা পয়সার মালিক হইল। ও দোস্ত রে, সত্তরটা উট লাগতো তার গুদামের চাবি বহন করা। লম্বা কিচ্ছা, লম্বা ইতিহাস বলবো না। এই মুসা আলাইহিস সালাম এইভাবে মিস্টার কারণ, মিস্টার কারণ আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, জামানার নবীর সাথে বেয়াদবি বেয়াদবি করার কারণে ওই কারণ ধ্বংস হয়েছে, ওর সম্পদ ধ্বংস হয়ে গেছে। আপনাদেরকে আমি বলতে চাই দোস্ত রে, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, ঠিক কি ঠিক না? আপনার মতো বাটপাড়ার শিকার সমাজে নাই। আপনি এতিমের মাল আপনি আপনার ব্যাংকে রেখে দিছেন, অসহায়ের মাল, বিধবার টাকা আপনি ব্যাংকে রাখছেন। আপনি কি জানেন এক লক্ষ টাকায় কিছু অর্থ আছে সেটা জাকাতের, এক হাজার টাকায় কয় টাকা জাকাত, এক লক্ষ টাকায় কয় টাকা জাকাত, এক কোটি টাকায় কত কয় টাকা জাকাত। জাকাত বাদে যেইটা থাকবে সেইটা তোমার। আর জাকাতের টাকাটা হলো ইয়াবুদি মাদ্রাসার ছাত্রদের টাকা, তুমি জোর করে তোমার অ্যাকাউন্টে রেখে দিছ। জাকাতের টাকাটা বিধবার টাকা, জাকাতের টাকাটা এতিমদের টাকা। কথা বলো ঠিক কি ঠিক না? আর যদি সমাজের মধ্যে ইসলামের ভিত্তি হলো পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ও দোস্ত, আজকে যদি জাকাতের বিধান বাংলাদেশে থাকতো, সমাজের মধ্যে কেউ গরিব থাকতো না। ঠিক কি না? বেজার হইতেছে। এই জন্য দোস্তরে আমার, ইয়া বলদি মাদ্রাসার ছাত্রদের খাওয়াও, আল্লাহ কাজে লাগাই দিবে। এই মাদ্রাসা হওয়াতে আপনারা খুশি না বেজার? কিরা কিরা বেজার হাত তুলে দেখান। এক, দুই, আর চার পাঁচজন হাত উঠেছিল তো আবার নামায় এলাইছে ভয়টা। এখানে দিলাম, খুশি কে কে? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করে দাও। ইয়া বলতি মাদ্রাসার ছাত্রদের সাথে জান্নাত দিয়ে দাও। এই মাদ্রাসার ওসিলায় তুমি জান্নাত দিয়ে দাও, জোরে বলেন আমিন। এদের আব্বা আম্মা যারা কবরে সবাইকে মাফ করে দাও, জোরে বলেন আমিন। এই মাদ্রাসা হওয়াতে কি খুশি?
হ্যাঁ, আমি কিন্তু প্রমাণ দেখবো কে কে খুশি। ও দোস্ত, তুমি যদি খুশি হয়ে যাও, নবী বলেন মানুষ যখন মারা যায়, মুসলিম শরীফের হাদিস, সব আমলের রাস্তা ধ্বংস হয়ে যায়, তিনটা আমলের রাস্তা মরার পরে বাকি থাকে। কথা ধরে বলেন কয়টা? এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এক নম্বর কি? সদকায়ে জারিয়া। দুই নম্বর তুমি কোরআনের মাদ্রাসা বানায়া যায়। তিন নম্বর হলো নেক সন্তান। আমার ভাইরা, এই বসো, আমার ভাইয়েরা, এই জন্য দোস্তরে আমার এয়াবলদি মাদ্রাসাকে যারা ভালোবাসেন, আমি জানি এলাকার মানুষ বড় ভালো, বড় নেককার মানুষ, তা না হইলে এত সুন্দর মসজিদ দেখে আমার কলিজাটা ভরে গেছে। মুহতামিম সাহেবের সাথে আমার আগের থেকে পরিচয়, কিন্তু এত সুন্দর মাদ্রাসা যে এখানে আমি জানতাম না। এত সুন্দর মাদ্রাসাটা আমি দেখে আসলাম, ছাত্রদের মধ্যে আদব লিহাজে ভরা। দোস্তরে।